তোমরা সবাই তো গাইস আমার ছেলে যেমি সে তাকে নিয়ে যাচ্ছে তো আমি ফোন আমার কাছে অলরেডি আইসা করছে আর আমাদের গাইনে তাড়াতাড়ি যেতে হবে ও সঠিক সময় না যেতে পারলে আমার ছেলে একদম আমার ছেলেকে একদম মেরেও ফেলতে পারে তারা ও চলো কথা না বাড়ি আমরা তাড়াতাড়ি এই টাকায় চলে যায় আমাদের মানে ওই সমুদ্রের যেই পাশে যে রাস্তাটা আছে ওখানে যেতে হবে আমাদের মানে সব কিছু ফেলে রেখে আমরা যাচ্ছি আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গায় তো আমরা যাচ্ছি এখানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা যাই দেখা যাক হ্যাঁ আমি চাচ্ছি যে আমরা তাড়াতাড়ি যেন আমার মানে ছেলেটাকে বাঁচাতে পারি এবং আমাদের যে পরের ধাপগুলো যেগুলো আছে অনেক ব্যাংক ডাকাতি করতে হবে জুয়েলারি সব ডাকাতি করতে হবে এরকম অনেকগুলো আছে যেগুলো আমরা কমপ্লিট করব চলা আপাতত আমার ছেলেটাকে বাঁচাবে ভাই আমার ছেলে গেছে এমনিতেই ঘুরতে তাকে এত বড় সাহস ভাই ওরা ভুল জায়গায় হাত দিয়ে ফেলছে মানে ভুল জায়গায় হাত দিয়ে ফেলছে ওদেরকে মানে মেরেই দমাজ তাহলে তো সামনে হয়তো দেখাবে এই যে বোর্ড দেখতে পারতেছো এটাতে করে যাচ্ছে দেখো ভাই কি স্পিডে যাচ্ছে

ভাই ফ্যাকলিং এর ভাই সাহস আছে ভাই কিন্তু সাবধানে চালাতে হবে ফ্যাকলিং যদি পড়ে যায় আমার মিশনটা ফেল ওকে ফ্যাকলিং উটা গেছে অলরেডি ফ্যাকলিং উটা গেছে তো আমা আমাকেও জিততে হবে তো ভাই সাব তাহলে ফ্যাকলিং কে সাহায্য করি আমি গুলি দেয়া আব্বে শালা ভাই একদম গাড়িতে পই একদম ঘেসে গাও চলো আর আসে গুলো পরে একটা ওকে গুলি লাগছে ভাই লাগছে চলো ভাই আমার ছেলেটার কি অবস্থা আমি এখনো জানি না কারণ যেমনি কি দেখি নাই হচ্ছে জেমি ওখানে

ওকে যেমি আমার গাড়িতে পৌড়াই এসে ওখানে ফ্যাকলিনটা বাঁচাতে হবে ভাই ফাইলিনের যা সাহস দেখলাম আসবে এরকম সাহস আমি কখনই দেখিনি ভাই যেমি ঠিক আছে চলো গে কিরকমই রইলো ভাই ভাই আমার ছেলে কি কি না দেখো অলরেডি অলরেডি তিনটার তিনটার চারটার জীবন শেষ ওই তিনটে গুলি করছে আর একটা শেষ আর ভাই যে লাভটা দিলো একদম আর সাম লেভেলের লাভ চলো আমাকে যেতে হবে এই গাড়ির অবস্থা খারাপ দেখছো গাড়িতে ধোমা বাড়াইতেছে গাড়ির নিয়ে স্পিড হয়েতেছে না ভাই স্যার সাথে ওপর সৌদ তো না ও সৌত্র রুঠছে আহ চলো এখন যেতে হবে আমাদের কার যেখানে ঠিকঠাক করা হয় সেখানে নিয়ে যেতে হবে কার বাইকিং তো গাইস আমরা চলে এসেছি যেখানে কার ঠিক করা হয় তো আমি এখানে তো সাইক্লিং এখান থেকে সোজা বাসায় চলে যাবে আর আমি আমি আর জমি কারটা ঠিক করে নিয়ে সোজা সাইক্লিং আর বাসায় চলে যাব তো চলো কার সবাই ঢুকে যাই এখান থেকে ওখান যাবে না জানি কত টাকা লাগে ঠিক করতে হবে আমাদের আর কোনো পাওয়ার নাই বের হয়ে যায় ইঞ্জিনটা ঠিক করে আনবো এখন সোজা ফাইকলিনের বাসে যেতে হবে দেখতে পাবো ফাইকলিন না সরি মাইকেল ভাই ফাইকলিন করতে আমি সব কিছু ভুলে গেছি ও তো মাইকেল হাউস মাইকেল আমরা ভুল পথে যাচ্ছি আরে আবার বেজে গেল নি তো না বাইরে সবখানে আমরা মাইকেলের বাসায় যাবো এখন সোজা মাইকেলের বাসায় অলরেডি চলে এসছি তো আমরা আমাদের মিশন মনে হয় এইটুকু প্রমেন্ট ছিল